আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষার ষষ্ঠ ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আপনাদের সঙ্গে রয়েছি আমি বাহাউদ্দিন ভুইয়া। আজকে আমরা যে বিষয়টি দেখব তা হচ্ছে, গত ক্লাসে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস সম্পর্কে জেনেছিলাম। গত ক্লাসে আমরা জেরন্দিও প্রেজেন্টে এর কাজ করেছি, অর্থাৎ চলমান বর্তমানের কাজ করেছি। প্রথমে আমি আপনাদেরকে জিজ্ঞেস করে দেখব যে আপনারা গত ক্লাসের পড়াটা শিখেছেন কিনা, এরপরে নতুন পড়া আবার নতুন করে দেখব। ওকে, আপনারা কি সবাই পড়া শিখেছেন?
জি স্যার।
আলহামদুলিল্লাহ, সবার হয়েছে প্রেজেন্ট কন্টিনিউয়াস? আচ্ছা, দেখি আপনাদেরকে জিজ্ঞেস করে দেখি আপনারা কতটা রপ্ত করতে পেরেছেন। বলেন, আমি যাচ্ছি, অর্থাৎ আমি যাইতেছি।
Io sto andando.
Io sto andando. ওকে, এটার অর্থ হচ্ছে আমি যাচ্ছি বা আমি যাইতেছি। সাধু এবং চলিত ভাষা। হ্যাঁ, এই যে যাচ্ছি এটাও হবে বাংলা ভাষায়, এটাও বলতে পারবেন যাচ্ছি, খাচ্ছি, দেখছি, মানে লাস্টে সি সি। আর যাইতেছি, খাইতেছি, দেখতেছি, এটাও হচ্ছে সঠিক, দুইটা ভাষায় সঠিক। আপনাদের সুবিধার্থে আমি হচ্ছে তেসি, তেসো, তেসো, তেসে এই ফর্মুলাটা প্রয়োগ করেছি। এতে হয়ে যায় যাইতেছি, তেসি, খাইতেছি, দেখতেছি, শুনতেছি। হ্যাঁ, এখানে যদি খাচ্ছি, দেখছি, শুনছি ওই ফর্মুলাটা মানে সি সি দিতাম তাহলে হচ্ছে অন্য একটা টেন্সের সাথে মিলে যেত। এই জন্য হচ্ছে তেসি তেসো এই ফর্মুলাটা দিয়ে কাজ করেছি গত ক্লাসে। আচ্ছা, পরে তন্ময়।
জি স্যার।
বলেন, সে ফিরে আসতেছে।
Lui sta tornando.
Mister Tornando, bravo. যদি বলেন আমরা কাজ করতেছি।
Noi stiamo lavorando.
ওকে, যদি বলেন সে কল করতেছে।
Lui sta chiamando.
Lui sta chiamando. ওকে, তন্ময় ভালোভাবে শিখেছেন। মেহেদি।
জি স্যার।
আপনি বলেন আমরা রান্না করতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Noi stiamo cucinando.
ওকে, তারা খাইতেছে।
Loro stanno mangiando.
ওকে, মেহেদি আপনি বলেন আমি শুনতেছি।
স্যার আমি তো বললাম একটু আগে।
হ্যাঁ, আপনি বলবেন।
শুনতেছি। আমি শুনতেছি।
হ্যাঁ, শুনতেছি।
Io sto sentendo.
Sentendo, ওকে, ব্রাভো। মেহেদি, আপনার পড়াটা হয়েছে। ইকন,
জি।
আপনি বলেন আমরা দেখতেছি।
Noi stiamo guardando.
ওকে, সে যাইতেছে।
Lui sta andando.
Lui sta andando.
জি।
আচ্ছা, আমরা যদি এই বাক্যটাকে এখন নেগেটিভ করি, হ্যাঁ, আমরা তো পজিটিভের কাজ করছি, এখন যদি নেগেটিভ করি, নেগাতিভ, একটা হচ্ছে আফার্মাতিভ আর একটা হচ্ছে নেগাতিভ।
জি।
নেগাতিভ মানে নেগেটিভ। আমরা যদি নেগেটিভ করি যে সে চাইতেছে বলছি, ঠিক না? আপনি কি বলছেন? Lui sta andando.
Andando.
আমি যদি বলি সে যাইতেছে না, তাহলে কিভাবে করবেন?
Non sta andando. <laughs> এরকম।
হ্যাঁ, Non sta andando, bravissimo. ননটা আগে বসাবেন, যেরকম ইংরেজি ভাষায় not use করে, হ্যাঁ, নট, আর ইটালিয়ান ভাষায় হচ্ছে নন।
জি।
তো ননটা নেগেটিভ হলে ননটা আগে বসাবেন, এরপরে হচ্ছে অক্সিলারি, এরপরে হচ্ছে ভার্ব। নন ইস্তা, ইস্তা হচ্ছে অক্সিলারি, এরপরে হচ্ছে ভার্ব। Non sta andando. ওকে, যদি বলেন সে খাইতেছে না, মানে খাচ্ছে না,
Non sta mangiando.
Non sta mangiando. আমি যাচ্ছি না, মানে আমি যাইতেছি না,
Non sto andando.
Non sto andando বা io non sto andando। আপনি পার্সন ব্যবহার করলে করতে পারেন, না করলে সমস্যা নেই। Io non sto andando বা non sto andando।
Ah, non sto andando.
ওকে, ব্রাভো।
আচ্ছা।
আচ্ছা, এই তন্ময়, মেহেদি, আপনার নেগেটিভটা বুঝতে পেরেছেন তো? তন্ময়, আপনি বলেন আমি কাজ করছি না।
Io non sto lavorando.
Bravissimo. মেহেদি, আপনি বলেন, আমি শুনছি না।
Non sto sentendo.
Sentendo। হ্যাঁ, এভাবে হচ্ছে নেগেটিভটা করতে হয়। একটু পরে আমি দেখাবো কিভাবে প্রশ্নবোধক করতে হয়। ওকে, দেখলেন তো আপনারা কয়েকটা ভার্ব শিখেছেন, এটা দিয়ে এখন হচ্ছে পজিটিভ, নেগেটিভ, প্রশ্নবোধক সবই করতে পারবেন। যা আমি সে শুনছে না, হ্যাঁ, আবার হচ্ছে সে শুনছে বা সে শুনতেছে। হ্যাঁ, এখন যদি আপনি প্রশ্নবোধক করেন সে কেন শুনতেছে, সে কেন খাচ্ছে, সে কেন যাচ্ছে, বা সে কেন খাচ্ছে না, কেন যাচ্ছে না, এই যে প্রশ্নবোধকটা কিভাবে করতে হয়, প্রশ্নবোধকের জন্য কয়েকটা প্রশ্নবোধক শব্দ রয়েছে। ওকে, ওই প্রশ্নবোধক শব্দগুলো যদি আমরা শিখে ফেলি তাহলে আমরা প্রশ্নবোধক বাক্যগুলো করতে পারবো। বেশি না, 8-10টা প্রশ্নবোধক শব্দ শিখতে হবে, আমি একটু পরে আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। ওকে, রিয়াজ, রিয়াজ,
জি স্যার। রিয়াদ রিয়াজ দুইটা স্যার।
দুইটা। তাহলে এখন কথা বলছেন রিয়াদ মিয়া। রিয়াদ মিয়া, আপনি বলেন,
জি স্যার বলেন।
আপনি বলেন, সে চিন্তা করছে, মানে চিন্তা করতেছে।
Lui sta pensando.
Lui sta pensando. ওকে,
Pensando.
তারা যাইতেছে।
Loro stanno andando.
Loro stanno andando. ওকে, তারা যাচ্ছে না মানে যাইতেছে না।
Non stanno andando.
Non stanno andando. Bravissimo. আলহামদুলিল্লাহ, আপনার পড়াটাও হয়েছে। এখন এটাতে যদি আপনি প্রশ্নবোধক করেন, প্রশ্নবোধক করলে প্রশ্নবোধক শব্দ কয়েকটা রয়েছে, perché, come, dove। এখন যেহেতু andare ভার্বটা আমি প্রয়োগ করেছি, andare ভার্বটা যেহেতু প্রয়োগ করেছি, আমি perché একটা শব্দ বলি। Perché হচ্ছে কেন, মানে হোয়াই, ইংরেজিতে হচ্ছে why, Italian ভাষায় perché। ওকে, perché। আচ্ছা, perché শব্দের অর্থ কি? কেন। এখন আমি যদি বলি কেন যাইতেছে, তাহলে কিভাবে হবে?
কেন যাইতেছে?
হ্যাঁ, তারা কেন যাইতেছে, perché।
Perché stanno andando.
হ্যাঁ, এখানে প্রশ্নবোধকটা আগে বসাবেন, perché stanno andando।
Stanno andando.
ওকে, তারা কেন যাইতেছে না যদি বলেন,
Perché non stanno andando.
Perché non stanno andando. এখন আমি যদি এই দবে একটা শব্দ রয়েছে, আমি একটু পরে শব্দগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। দবে একটা শব্দ রয়েছে, দবে হচ্ছে কোথায়। তাহলে আমি যদি দবে শব্দটা প্রয়োগ করি, মানে তারা কোথায় যাইতেছে, কোথায় যাচ্ছে, কিভাবে হবে?
Dove stanno andando? কোথায় যাইতেছে?
দবে stanno andando। হ্যাঁ, তারা কেন খাইতেছে?
তারা loro হ্যাঁ, কেন খাইতেছে? Perché loro perché stanno andando?
Perché stanno mangiando.
Mangiando. Mangiando.
Okay, bravo. এভাবে হচ্ছে প্রশ্নবোধকটা যুক্ত করতে হবে। আচ্ছা দিলওয়ার,
জি ভাই বলেন, শুনতেছি ভাই, কাজ করতে বলেন।
বুঝি নাই।
বলছি আমি কাজ করতেছি আর শুনতেছি, আপনি বলেন।
ওকে, বলেন আমি কাজ করতেছি।
Lavorando.
Io sto lavorando. আর তারা রান্না করতেছে।
তারা loro stanno cucinando.
Loro stanno cucinando. Okay, customer খাচ্ছে, মানে কাস্টমার খাইতেছে, তাহলে কাস্টমারটা লোরোর জায়গায় বা ইও পার্সনের জায়গায় কাস্টমার বলবেন। কাস্টমার হচ্ছে ক্লিয়েন্টে।
Customer
customer শব্দের অর্থ হচ্ছে ক্লিয়েন্টে।
cliente cliente stanno mangiando.
ওকে, আচ্ছা, আপনার কথা বোঝা যাচ্ছে না, সমস্যা নেই, বুঝতে পেরেছি আপনি মানে পড়া শিখেছেন। বলেন হচ্ছে আমি রান্না করতেছি না, মানে আমি রান্না করছি না।
Io non sto cucinando.
Bravissimo, আলহামদুলিল্লাহ, আপনি সুন্দরভাবে পড়া শিখেছেন। এমডি রিয়াজ,
জি স্যার।
আপনি বলেন আমি দেখতেছি।
Io sto guardando.
Bravo. বলেন সে যাইতেছে।
Lui
লই
lui sta andando.
না, Io sto lui sta. Okay, andando.
Lui sta andando.
তাহলে বাক্য কিভাবে বড় করবেন? আমি দেখতেছি সে যাইতেছে, দুইটা দুইটা মিলে একটা বাক্য হয় নাই? আমি দেখতেছি সে যাইতেছে, তাহলে কিভাবে বলবেন?
জি।
আমি দেখতেছি।
সে যাইতেছে, Io sto guardando, lui sta andando.
Io
ওকে, কিন্তু বাক্যটা এরকম হবে না, এটা হবে io vedo, lui sta andando, মানে আমি দেখি, আমি দেখি কি সে যাইতেছে, এরকম হবে। আচ্ছা, বাক্য হচ্ছে যখন বড় বড় করবেন তখন একটা বাক্যের সাথে আরেকটা বাক্য সংযুক্ত করলে, ছোট ছোট বাক্যগুলো সংযুক্ত করলে বাক্য বড় হয়ে যাবে। ওকে, যেরকম আমি খাইতেছি এবং সে রান্না করতেছে, বা সে রান্না করতেছে এবং আমি খাইতেছি। এই যে সে রান্না করতেছে, এটা কিভাবে হবে?
Lui sta cucinando.
Lui sta cucinando। এবং শব্দের অর্থ হচ্ছে এ, বং বাদ দিয়ে দেন, বাংলা ভাষায় হচ্ছে এ বং, আর ইটালিয়ান শুধু এ। তাহলে lui sta cucinando e,
Lui sta cucinando.
No, lui sta cucinando e io sto mangiando. Grazie. নাকি এভাবে হচ্ছে বাক্যটা বড় করতে হবে।
G.
আচ্ছা, তো যদি বলেন সে কেন রান্না করছে,
Perché, perché lui cucinando?
Perché sta cucinando, perché lui এখানে Person ব্যবহার করেন আর না করেন, আপনাকে অক্সিলারি মাস্ট বি ব্যবহার করতে হবে।
Sta cucinando.
ওকে, অক্সিলারি মাস্ট বি ব্যবহার করতে হবে। Perché sta cucinando।
Cucinando.
আলহামদুলিল্লাহ, সবাই ভালোভাবে শিখতে পেরেছেন। জাস্ট একটা ইয়ে দিয়ে আপনার হচ্ছে ফর্মুলা দিয়ে আপনারা কতভাবে কথা বলতে পারতেছেন। এখন প্রশ্নবোধক শব্দগুলো যদি এগুলোর সাথে যুক্ত করেন তাহলে আরো বেশি বাক্য তৈরি করতে পারবেন। আর সবাইকে একসাথে জিজ্ঞেস করি, দেখি আপনারা কিরকম বুঝতে পেরেছেন। আপনারা গত ক্লাসে মাত্র একটা টেন্সের কাজ করেছেন। গত ক্লাসে তো আমাদের ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ শেখা শুরু হয়েছে। আজকে দ্বিতীয় ক্লাস, আপনারা গত ক্লাসে ভালো পড়া শিখেছেন, হ্যাঁ, সবাই চেষ্টা করেছেন, আজকে সবাই ভালো রেসপন্স করছেন। সবাই আনমিউট হতে পারেন, হ্যাঁ, আনমিউট হয়ে উত্তর দেন, দেখি একসাথে কিভাবে আপনারা উত্তর করেন এবং কে আগে বলতে পারে এটা দেখবো আর কি, কে আগে বলতে পারে। আমি পার্ট যেরকম আমি বলতেছি,
Io sto parlando.
Io sto parlando.
Io sto parlando.
Parlando.
এটা হবে io sto dicendo, কারোটাই হয় নাই। Io sto dicendo। Italian ভাষায় এই যে কয়েকটা ভার্ব রয়েছে, dire verb, fare verb, আর যে ভার্ব গুলো দিল আর আপনার এখান থেকে নয়েজ আসে, dire verb, fare verb, এরপরে tradurre verb, produrre, produrre, tradurre, dire, fare, এরপরে হচ্ছে যে ভার্ব গুলো ডবল আর এ দিয়ে শেষ হয় এই ভার্ব গুলো প্রেজেন্ট কন্টিনিউয়াসে ইররেগুলার। ধীরে থেকে এন্দ না হয়ে চেন্দ হবে, যেরকম দি চেন্দ, এখানে দি এন্দ হবে না, দিরে হচ্ছে বলা, ফারে থেকে এন্দ না হয়ে চেন্দ হবে, ফা চেন্দ। ত্রাদুরে থেকে এন্দ না হয়ে চেন্দ হবে, যেরকম ত্রাদো চেন্দ, প্রদু চেন্দ। এরপরে আরো কয়েকটা ভার্ব রয়েছে। তো এই 4-5টা বা 8-10টা ভার্ব হচ্ছে ইরেগুলার, 8-10টা না মানে এখন ছোট ভার্ব দুইটা, দিরে ফারে, ট্রাদুরে প্রদুরে, এরকম ডবল আর দিয়ে যে ভার্বগুলো শেষ হয় এগুলো হচ্ছে ইরেগুলার। 8টা থাকুক 10টা 20টা যতটা থাকে, ডবল আর এ দিয়ে যেটা শেষ হবে এটা চেন্দ হবে। ওকে, মনে থাকে যেন, ডবল আর দিয়ে শেষ হয় 100 ভার্বের মধ্যে একটা বা দুইটা পাবো। পরে বলেন, সে রান্না করতেছে।
Lui sta cucinando.
Lui sta cucinando.
Bravissimo Riyad, bravissimo. আর সে দেখতেছে।
Lui sta guardando.
Lui sta guardando.
Lui sta guardando.
Bravi. সে যাইতেছে।
Lui sta andando.
Lui sta
Lui sta andando.
হ্যাঁ, সবসময় রিয়াদ মিয়া আগে বলে ফেলে। সে চিন্তা করতেছে।
Lui sta pensando.
Sta pensando.
Lui sta pensando.
ওকে, সে কথা বলতেছে।
Lui sta parlando.
Lui sta parlando.
Dicendo.
না, সে কথা বলা হচ্ছে পার্লারে। সে খাইতেছে।
Parlando. Lui sta mangiando.
Lui sta
Lui sta mangiando.
ওকে, সে ঘুমাচ্ছে।
Lui
Lui sta
Lui sta dormendo.
sta dormendo.
ওকে, মেহেদি রিয়াদ, আপনারা হচ্ছে ভার্বগুলো ভালোভাবে শিখেছেন, আমি বুঝতে পেরেছি। যারা হচ্ছে স্পিড মানে তাড়াতাড়ি বলে, কোথা থেকে তাড়াতাড়ি বলে তারা হচ্ছে,
ভাই আমি কিন্তু বলতে পারছি ভাই আমি কিন্তু বলতে পারতেছি না, আমার এখানে মিউট করে রাখা লাগতেছে এই কারণে।
আপনি আপনি ফার্স্ট, আপনি হচ্ছে সবার আগে বলবেন, এটা স্বাভাবিক। আপনি কাজে আছেন, কাজ করতেছেন, আপনার স্পিড বেশি। ওকে, তো যারা ভার্বগুলো ভালোভাবে বলতে ভালোভাবে শিখেছে তারা স্পিডলি বলতে পারবে, মানে থ্রুলি বলতে পারবে, বলার সাথে সাথে বলতে পারবে। ওকে, আলহামদুলিল্লাহ আপনারা ভালোভাবে এই টেন্সের কাজটা করেছেন, আলহামদুলিল্লাহ। সবার কাছ থেকে ভালো রেজাল্ট পেয়েছি। আগামী যে টেন্স, ওই টেন্সটা যদি এভাবে রপ্ত করেন না, তাহলে দেখবেন পাঁচ সাতটা ক্লাস করার পরে আপনার থ্রুলি কথা বলতেছেন। ওকে, তো আপনাদেরকে শুধু 50টা ভার্ব দিয়ে রাখলেই হবে না, আর এই যে যে ইম্পর্টেন্ট টুকটাক যে বিষয়গুলো, এগুলো হচ্ছে মাঝে মধ্যে দিয়ে দিতে হবে। যেরকম প্রশ্নবোধক শব্দগুলো এখন আমাদের প্রয়োজন পড়ে গেছে, প্রশ্নবোধক শব্দগুলো ছাড়া আমরা প্রশ্নবোধক বাক্য তৈরি করতে পারবো না। অতএব প্রশ্নবোধক যে ওয়ার্ডগুলো রয়েছে এগুলো আমাদেরকে দেখতে হবে। পাশাপাশি আরো আরো ভার্ব দেখতে হবে। আমরা অলরেডি 50টা ভার্বের মতো দেখেছি, আরো 50টা দেখবো ইনশাল্লাহ আজকে। ওকে, তো এখন প্রথমে আমি দেখবো প্রশ্নবোধক শব্দগুলো, এরপরে আরো 50টি ভার্ব দিয়ে দিচ্ছি। চলুন প্রশ্নবোধক শব্দগুলো দেখা যাক।